দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্রমাগত বাড়তে দাও, ডিজিটালের সুর লাগিয়ে উন্নয়নের গানটা গাও। উন্নয়নের ঊর্ধ্বগতি ক্রমাগত বাড়তে দাও, ডিজিটালের সুর লাগিয়ে উন্নয়নের গানটা গাও, উন্নয়নের গানটা গাও, উন্নয়নের গানটা গাও। বাংলা এখন সিঙ্গাপুর তোমরা কেন ভুইলা যাও, বাংলা এখন সিঙ্গাপুর তোমরা কেন ভুইলা যাও। মাংস সেরে কাঁঠাল দিয়ে অতি স্বাদের বার্গার খাও, বার্গার খাও, বার্গার খাও। তেল ছাড়া রান্না হলো পেঁয়াজ ছাড়া তরকারি, চালের বদল মূলা রেডি আসবে আদের সরকারি। তেল ছাড়া রান্না হলো পেঁয়াজ ছাড়া তরকারি, চালের বদল মূলা রেডি আসবে আদের সরকারি, আসবে আদের সরকারি। ডাস্টবিন গেছে যারা বাসে তাদের দিকে কি তাকাও, ডাস্টবিন গেছে যারা বাসে তাদের দিকে কি তাকাও। পরিমণির খবর দিতে সাংবাদিকে নাম লেখাও। বাংলা এখন সিঙ্গাপুর আবাদে তো এই গান গাও, এই গান গাও, এই গান গাও, এই গান গাও। বাসের জারে যত্নে বাড়াও আসবে যে নতুন আপডেট, খাওয়া দাওয়া রুচি কমান বাথরুমে বসাবে বেড। বাসের জারে যত্নে বাড়াও আসবে যে নতুন আপডেট, খাওয়া দাওয়া রুচি কমান বাথরুমে বসাবে বেড, বাথরুমে বসাবে বেড। খোদার রাজ্যে যাও না তোমরা জিনের গল্প শোনাও আজ, নৈতিকতা নাই তোমাদের স্বার্থের বায়ে চুমা উঠাস, স্বার্থের বায়ে চুমা উঠাস। বাংলা এখন সিঙ্গাপুর তোমরা কেন ভুলে যাও, বাংলা এখন সিঙ্গাপুর তোমরা কেন ভুলে যাও। মাংস সেরে কাঁঠাল দিয়ে অতি স্বাদের বার্গার খাও, বার্গার খাও, বার্গার খাও, বার্গার খাও। স্বাদের বার্গার খাও, স্বাদের বার্গার খাও, স্বাদের বার্গার খাও, স্বাদের বার্গার খাও। কাঁঠালের বার্গার খাও, কাঁঠালের বার্গার খাও, কাঁঠালের বার্গার খাও, কাঁঠালের বার্গার খাও, বার্গার খাও, বার্গার খাও।